ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হল উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে। শুক্রবার সকালে সংগঠনের নিয়ম মেনে সকাল আটটায় প্রেস ক্লাব প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার। প্রজাতন্ত্র দিবস পালনের দিনই আসন্ন লোকসভা নির্বাচনে জেলার সমস্ত সাংবাদিকদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার বার্তা দেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার। এদিনের অনুষ্ঠানে মর্যাদার সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন এবং শ্রদ্ধার সঙ্গে সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করেন সাংবাদিকেরা। সাংবাদিকদের সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে এদিনের এই অনুষ্ঠান শেষ করা হয়। এদিনের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান থেকে আগামীতে প্রেস ক্লাবের জমিতে আর্ট গ্যালারি তৈরির পরিকল্পনার কথা ঘোষণা করেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার। ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের দিনে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই চালানোর অঙ্গীকার রায়গঞ্জ পৌরসভার। শুক্রবার রায়গঞ্জ পৌরসভায় যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এদিন পৌরসভা ভবনে জাতীয় পতাকা উত্তোলন এবং গান্ধী মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। এদিন অনুষ্ঠানে পৌরসভা ভবনে উপস্থিত ছিলেন বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, পৌরসভার ওয়ার্ড কোঅর্ডিনেটর এবং পৌরসভার কর্মচারীরা। অখণ্ড শক্তিশালী ভারত গড়ার আহ্বানের মধ্য দিয়ে শুক্রবার সারা দেশের সঙ্গে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হলো দক্ষিণ দিনাজপুর জেলাতেও। এদিন জেলার প্রধান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বালুরঘাট স্টেডিয়ামে। সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক বিজেন কৃষ্ণা। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল সহ অন্যান্যরা। শুক্রবার যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। সেদিন কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগেও সাধারণতন্ত্র দিবস পালিত হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন প্রেস ক্লাবের সভাপতি অমিত দে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরাও। শুক্রবার মহাসমারোহে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমা প্রশাসন। ইসলামপুর হাই স্কুল ময়দানে অনুষ্ঠানের সূচনায় জাতীয় পতাকা উত্তোলন করে মহকুমা শাসক আব্দুস সামাদ। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, বিধায়ক আব্দুল করিম চৌধুরী, পুর চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল সহ অন্যান্যরা। শুক্রবার মালদা জেলা প্রশাসনের উদ্যোগে মহাসমারোহে উদযাপিত হল ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এদিন সকালে জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া ও পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। এদিন সেখানে কুচকাওয়াজে অংশগ্রহণ করে বিএসএফ, পুলিশ, সিভিক ভলেন্টিয়ার সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং স্কুল কলেজের পড়ুয়ারা। ভারতের প্রজাতন্ত্র দিবসে দেওয়ানহাট থেকে দিনহাটা চৌপথি পর্যন্ত ম্যারাথন দৌড় আয়োজিত হলো। বৃহস্পতিবার সকালে দিনহাটা চৌপথিতে এসে পৌঁছয় ম্যারাথন দৌড় প্রতিযোগিতার অংশগ্রহণকারীরা। প্রসঙ্গত, দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের উদ্যোগে আয়োজিত হয় পনেরো কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। দেওয়ানহাট থেকে দিনহাটা চৌপথি পর্যন্ত এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রায় দুই শতাধিক প্রতিযোগী অংশ নেয়। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মাঝ রাস্তায় সবুজ পতাকা দেখিয়ে প্রতিযোগীদের অভিবাদন এবং উৎসাহ দান করেন।
শুক্রবার হেমতাবাদ থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হলো হেমতাবাদ থানা ময়দানে। এদিন সকালে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি আয়োজিত হয় কুচকাওয়াজ, দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান। হেমতাবাদ থানার আইসি অভিজিৎ দত্ত সহ অন্যান্যরা এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। চাঁচল মহকুমা শাসকের করণের পক্ষ থেকে স্টেডিয়াম ময়দানে উদযাপন করা হলো পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জি। জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ সহ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয় এদিন। শুক্রবার গোয়ালপোখর এক নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হলো চাকুলিয়া হাই স্কুল ময়দানে। এদিন সকালে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি আয়োজিত হয় কুচকাওয়াজ, দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান। বিধায়ক মিনাজুল আরফিন আজাদ, বিডিও শ্যামল মণ্ডল, স্কুল পরিচালন কমিটির সভাপতি আনোয়ার আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে।
বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হলো ইটাহারে। এদিন বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে পতাকা উত্তোলন সহ সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শোভাযাত্রা বের করা হয় ইটাহারে। এই শোভাযাত্রায় পা মেলান বিভিন্ন বয়সী পড়ুয়া থেকে সাধারণ মানুষ। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ইটাহার ব্লক স্বাস্থ্য দপ্তরের রোগীদের ফল এবং মিষ্টি বিতরণ করা হয়। পাশাপাশি ইটাহার বামুনি গ্রাম স্কুলের হোস্টেলে ছাত্রদের ফল এবং মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয় ব্লক প্রশাসনের উদ্যোগে। এদিন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খদীপ দাস সহ অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন। শুক্রবার সরকারি ও বেসরকারি সংগঠনের পাশাপাশি রাজনৈতিক দলগুলির উদ্যোগে পালিত হল প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান। গাজল ব্লকের উত্তর আলাল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ময়না বাসস্ট্যান্ডে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এছাড়াও গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পতাকা উত্তোলন এবং দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জাতীয় পতাকা উত্তোলন এবং বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে যথাযোগ্য মর্যাদার সাথে সারা দেশের পাশাপাশি জলপাইগুড়িতেও পালিত হল পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এদিন শহরের টাউন ক্লাব মাঠে জাতীয় পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের সূচনা করেন জেলাশাসক শামা পারভিন। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। এরপর জেলাশাসক এবং জেলা পুলিশ সুপার আরক্ষা বাহিনীর কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন। জেলাবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন জেলাশাসক। সরকারি ট্যাবলোগুলির একটি প্রদর্শনী হয়। পাশাপাশি ছোট করে দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। উত্তর দিনাজপুর মোটর কর্মী সংগঠনের উদ্যোগে যথাযথ মর্যাদায় পালিত হল পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এদিন পুরো বাসস্ট্যান্ডে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। সংগঠনের সম্পাদক রবীন রাহা সহ অন্যান্য নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির উত্তর দিনাজপুর জেলা শাখার উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালিত হল শুক্রবার। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রায়গঞ্জ শহরে এই কর্মসূচির আয়োজন করে সংগঠন নেতৃত্ব। সংগঠনের জেলা সম্পাদক আশিস কর জানিয়েছেন, বর্তমানে সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, বিপন্ন সংবিধানের মর্যাদা, এর প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি নেওয়া হয়েছে। শুক্রবার রাষ্ট্রপতি মনোনীত পদ্মশ্রী সম্মান প্রাপকের তালিকা প্রকাশ পেতেই খুশির হাওয়া কোচবিহার জেলার মাথাভাঙা শহরে। এবছর পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন মাথাভাঙা শহরের দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা গীতা রায় বর্মন। ভাওয়াইয়ার সঙ্গীত শিল্পী গীতা রায় বর্মনের নাম পদ্মশ্রী হিসেবে ঘোষণা হতেই বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে সংগঠনের সদস্যরা ভিড় জমান গীতা রায় বর্মনের বাড়িতে। পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানানো হয় শিল্পীকে। পদ্মশ্রী পুরস্কার পাওয়ার খবর পেয়ে উচ্ছ্বসিত স্বয়ং গীতা রায় বর্মন ধন্যবাদ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
কোচবিহারের রাজবাড়ী স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। উপস্থিত ছিলেন কোচবিহারের জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ প্রশাসনের শীর্ষ আধিকারিক এবং বিশিষ্ট ব্যক্তিরা। কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা।
জাতীয় পতাকা উত্তোলন এবং বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুক্রবার সারা দেশের সাথে কোচবিহার জেলাতেও পালিত হলো পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এদিন কোচবিহারের রাজবাড়ী স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। উপস্থিত ছিলেন কোচবিহারের জেলা পুলিশ সুপারের দ্যুতিমান ভট্টাচার্য সহ প্রশাসনের শীর্ষ আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিরা। কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। শুক্রবার রায়গঞ্জের তুলসীপাড়ায় আরসিটিভি প্রাইভেট লিমিটেডের সদর দপ্তরে যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এদিন সংস্থার সদর দপ্তরে জাতীয় পতাকা উত্তোলন করেন আরসিটিভির ডিরেক্টর অমিত সরকার। দেশ মাতৃকার উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য নিবেদন করেন সংস্থার অন্যান্য ডিরেক্টর এবং সংস্থার কর্মীরা। এদিন জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন আরসিটিভি ডিরেক্টরেরা। কালিয়াগঞ্জের উত্তর চিরালপাড়ায় অবস্থিত কিশলয় নার্সারি স্কুলে শীতকালীন বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো শুক্রবার। এদিন পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে কচিকাঁচারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন এক ও দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা দে সরকার ও রথীন্দ্রনাথ গুহ সহ অন্যান্যরা। ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করল রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন। শুক্রবার সংগঠনের কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে পালন করা হয় দিনটি। জাতীয় পতাকা উত্তোলন করেন মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি বিশিষ্ট চিকিৎসক শান্তনু দাস। প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব নিয়ে আলোকপাত করেন অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী। এদিন প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে সংগঠন কার্যালয়ে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্যরা। খুদিদের সঙ্গে প্রজাতন্ত্র দিবস উদযাপন বিধায়কের। শুক্রবার চাঁচলের সুজাগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে আসেন বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। সেখানে জাতীয় পতাকা উত্তোলন, মনীষীদের শ্রদ্ধা জ্ঞাপনে সামিল হন তিনি। এরপর বিদ্যালয়ে ঘুরে দেখেন নিহার বাবু। শ্রেণীকক্ষের ছাদ ও ঘরের বেহাল অবস্থা দেখে বিধায়কের তহবিলে এক লক্ষ টাকা বিদ্যালয়ের উন্নতি প্রকল্পে দান করেন বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। বিধায়কের আর্থিক অনুদানে খুশি স্কুলের পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকেরা। এদিন এই অনুষ্ঠানে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অঙ্কুর পোদ্দার সহ অন্যান্যরা। প্রজাতন্ত্র দিবসের দিনে রায়গঞ্জ জাতীয় সড়ক বাইপাসের ধারে অটোমোবাইল হাব তৈরির দাবি জোরালো হলো। সংগঠনের বার্ষিক সাধারণ সভা থেকে এই দাবি তুললেন রায়গঞ্জ মোটর পার্টস এবং গ্যাজেট ব্যবসায়ী সমিতি। প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের দিনই সংগঠনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। রাজ্য সরকারের কাছে এ বিষয়ে প্রস্তাব পাঠানো হবে বলে জানিয়েছেন ইন্দ্রজিৎ রায়। পৃথক দুটি পথ দুর্ঘটনায় জখম হলো দুজন। শুক্রবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে ইটাহার অঞ্চলের শ্যামাপল্লী চৌরাস্তা মোড় এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। এদিন দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে একটি মারুতি গাড়ি ধাক্কা মারলে মারুতি গাড়ির চালক ও যাত্রী জখম হয়। স্থানীয় বাসিন্দারা ইটাহার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে জখমদের নিয়ে আসে। অন্যদিকে ঘটনাস্থলে ইটাহার থানার পুলিশ গিয়ে গাড়িটিকে আটক করে। অন্যদিকে একই দিনে ইটাহার চৌরাস্তা মোড় এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে একটি ট্রাক্টর দুর্ঘটনার কবলে পড়ে। এর ফলে জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। পরে ঘটনাস্থলে ইটাহার থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘন কুয়াশার কারণে এই দুর্ঘটনা বলে মনে করেছেন সাধারণ মানুষ। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ইটাহার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে থাকা রোগীদের মধ্যে ও ইটাহারের বামুনি গ্রাম স্কুলের হোস্টেলের ছাত্রদের ফল ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হলো ব্লক প্রশাসনের উদ্যোগে। এদিন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খদীপ দাস সহ অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। অন্যদিকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন হলো ইটাহারে। এদিন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও রাজনৈতিক দলের পক্ষ থেকে নানা ধরনের সংগঠনের পক্ষ থেকে পতাকা উত্তোলন সহ শোভাযাত্রা বের করা হয় ইটাহারে।